Welcome to Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে দেখো তোমাদের কাছে আমি WBTA থেকে ভূগোলের 2025-এ কোন কোন প্রশ্ন আসবে, বড় প্রশ্ন অবশ্যই তোমাদের কিন্তু বলে দেব। তার সাথে ছোট প্রশ্নের অ্যান্সার নিয়েও আলোচনা হবে। ভূগোলে খুব স্কোরিং সাবজেক্ট, এখানে 100-ই 100 পাওয়া যায়। আমার সমস্ত ছাত্রছাত্রী ভূগোলে 100 100 পায়, তোমরাও পাবে। প্রতি বছর আমাদের ছাত্রছাত্রীরা বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও পাবে। তা আজকে আমি তোমাদের এই যে টেস্ট পেপারটি WBHA ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশন, এই টেস্ট পেপার থেকে তোমাদের যে প্রশ্নগুলো কমন আসবেই সেগুলো কিন্তু আমি বলে দেবো। সাথে সাথে কিন্তু তোমাদের একদম প্রথম অধ্যায় থেকে ভালো করে পড়াশোনা করো, ভূগোলে 100 100 পাও। তোমাদের জন্য তো অবশ্যই লাস্ট মিনিট সাজেশন তৈরি করছি, দেবোই। চ্যানেলের সঙ্গে থাকো, যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের আজকে দেখিয়ে দিই যে একদম প্রথম অধ্যায়ের, আজকে ভূগোলের প্রথম অধ্যায়টি গোটা বইটি তোমাদের পরপর আমি আলোচনা করবো, কোন কোন প্রশ্নগুলো 2025-এ আসছে WBHA test paper থেকে। তো এখানে অবজেক্টিভ প্রশ্নগুলো ভালো করে তৈরি করে শর্ট কোশ্চেনে ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো তোমাদের দেখিয়ে দিই একদম প্রথম অধ্যায় থেকে। নিশ্চয়ই জানো 2025-এর প্রথম অধ্যায় যেটি আছে তার নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। এইখান থেকে তোমাদের কোন কোন প্রশ্ন করবে, অবজেক্টিভ সবই করতে হবে। বড় প্রশ্নগুলো আমি কিন্তু স্টার্ট দিয়ে দেবো, ভালো করে লক্ষ্য রাখবে বা খাতায় লিখে রাখবে। ছোট প্রশ্ন সব করবে কিন্তু এখানে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে, উত্তর হবে আরোহণ প্রক্রিয়া। দ্বিতীয় প্রশ্ন, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি শিলাস্তরের নিচে নেমে আসে তাকে বলা হয় কি না পুঞ্জ ক্রিয়া প্রক্রিয়া, অপশন ঘ। প্রশ্ন 3 দেখো, নদীর তলদেশে নানান গর্ত তৈরি হয় কোন ক্ষয় প্রক্রিয়ায়? উত্তর হবে অবঘর্ষ প্রক্রিয়ায়। প্রশ্ন 4, ভূমির সম উচ্চতার সাধারণ তল গঠনের প্রক্রিয়াটি কি হবে? উত্তর হবে পর্যায়ন। প্রশ্ন 5, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি কি? উত্তর দ্রবণ ক্ষয়। প্রশ্ন 6, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ যে নদীর মোহনায় সৃষ্টি হয়েছে সেটি কি? উত্তর মিসিসিপি মিসৌরি। প্রশ্ন 7, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির যে সম্পর্ক তাকে কি বলে? ষষ্ঠাঘাতের সূত্র। প্রশ্ন 8, পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে বলা হয় কি? উত্তর হবে লোভ, অপশন খ। রসেমতানের শব্দটি প্রথম ব্যবহার কে করেন? উত্তর হবে সসার। প্রশ্ন 10, মরু অঞ্চলে বায়ুপ্রবাহ দ্বারা আলগা বায়ুকণা অপসারিত ও অবনমিত হয়ে তৈরি হয়? উত্তর হবে অপশন ঘ, অপসারণ গর্ত। প্রশ্ন 11, বাজাদা সৃষ্টি হয় কোন বহির্জাত প্রক্রিয়ার দ্বারা? উত্তর হবে বায়ু ও জলধারা। তারপর দেখো প্রশ্ন 12, পেডিমেন্ট নামকরণ কে করেন? উত্তর হবে গিলবার্ট, অপশন ক। প্রশ্ন 1.13, একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি হয়, উত্তর হবে একলে। প্রশ্ন 1.14, বোনহাড় ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে বলে কি হবে? ক্যাসেল কোপিচ, উত্তর হচ্ছে অপশন খ। দুটি বালিয়াড়ির মধ্যবর্তী এলাকাকে সাহারায় বলা হয় কি? গাছি, অপশন গ। শুষ্ক মরু অঞ্চলে গিরিখাতকে বলা হয় কি? অপশন গ, ক্যানিয়ন। প্রশ্ন 1.17, ইউনেস্কো কর্তৃক সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই স্বীকৃতি দেওয়া হয়েছে, উত্তর হবে 1987। প্রশ্ন 1.18, ইনসেলবার্জ নামকরণ করেন, উত্তর হবে অপশন খ, এস পাসার্চ। প্রশ্ন 1.19, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থেকে যায়, উত্তর হবে ইনসেলবার্জ। এবার দেখো যে প্রশ্নগুলো তোমাদের শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ হলে সু লিখতে হয়, অশুদ্ধ হলে অ লিখতে হয়। অশুদ্ধ মানে ভুল, সেটা ঠিক করা দরকার নেই, অ লিখলে হবে, তবু তোমাদের আমি এখানে করে দিয়েছি। সাহারার দক্ষিণে মরু সম্প্রসারণ বৃদ্ধিতে গ্রেট গ্রিন ওয়াল তৈরি হয়েছে, এটা অপশন অ, এটা অশুদ্ধ, আর এটা শুদ্ধ করলে এরকম উত্তর হওয়া উচিত, মরু সম্প্রসারণ রোধের জন্য, যদি লিখতে হয় না তবে জেনে রাখো। তারপরে প্রশ্ন 2, বহির্জাত প্রক্রিয়া অতি ধীরে ধীরে সংগঠিত হয়, এটা শুদ্ধ আমার ঠিক আছে, সু লিখবে। হিমরেখার ওপর নদীর কাজ শুরু হয়, এটা অশুদ্ধ, অ লিখবে। আসলে এই ভুলটা কী হবে? হিমরেখার নিচে হবে। প্রশ্ন 2.14, কেরল উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলা হয়? এটা সু মানে শুদ্ধ। তারপরে প্রশ্ন 1.15, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা অ, এটা ঠিক করলে হবে প্লাঞ্জ পুল। তারপর 2.1.6, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা শুদ্ধ, তাই সু লিখবে। 2.1.7, বার্গসন দেখতে ভি আকৃতির মতো, এটা অশুদ্ধ, অ লিখবে। আসলে এই উত্তরটা হচ্ছে যে এখানে মরু সম্প্রসারণ রোধের জন্য, এটা উত্তর হচ্ছে মরু সম্প্রসারণ রোধের জন্য, উত্তরটা ঠিক করলে আর কি, জেনে রাখো, লিখতে হবে না। প্রশ্ন 2.1.2, বহির্জাত প্রক্রিয়া অতি ধীরে সংগঠিত হয়, এটা শুদ্ধ, সু লিখবে। 2.1.3, হিমরেখার উপর নদীর কাজ শুরু হয়, এটা অশুদ্ধ, অ লিখবে, আসলে এটা হিমরেখার নিচে হবে। 2.1.4, কেরল উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস, এটা শুদ্ধ, তাই সু লিখবে। 2.1.5, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা অশুদ্ধ, অ লিখবে, আসলে এটা প্লাঞ্জ পুল। 2.1.6, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা শুদ্ধ, তাই সু লিখবে। বার্গসন দেখতে ভি আকৃতি হয়, এটা অশুদ্ধ, তাই অ লিখবে। 2.1.8, বর্তমানে ঘূর্ণিঝড়ের প্রভাবে সাগরদ্বীপ সমুদ্রে ডুবে যায়, এটা অশুদ্ধ, আসলে ডুবে যায়নি। তারপর দেখো পরের নেক্সট দেখো 2.1.9, একটি স্থিতিশীল বহির্জাত প্রক্রিয়া উদাহরণ, যেটা অশুদ্ধ অ হবে, এটা সূর্যকিরণ। 2.1.10, পৃথিবীর বৃহত্তম নদী চর হলো ইলহা দা মারাজো, এটা শুদ্ধ সু লিখবে। 2.1, ভারতের সম্বর একটি প্লায়া হ্রদ, এটা শুদ্ধ সু লিখবে। 2.1.12, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ সু লিখবে। তারপরে দেখো এখানে যেটা আছে শূন্যস্থান আছে তোমাদের কাছে, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতীকরণ ঘটলে তাকে বলা হয় পর্যায়ন, এই উত্তরটা পর্যায়ন হবে। 2.2.2, নিচের শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে পড়ে ড্যাশ প্রক্রিয়ায়, এটা হবে নগ্নিভবন। 2.2.3, দুটি হিমবাহের মিলনস্থলে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে বলে ড্যাশ গ্রাবরেখা, উত্তর মধ্য গ্রাবরেখা। 2.2.4, মেকং নদীর বদ্বীপ ড্যাশ বদ্বীপের উদাহরণ, এটি ধনুক আকৃতির। 2.2.5, তুরস্কের ড্যাশ নদীর নাম অনুসারে নদীর সৃষ্টি বা মিয়েন্ডার, এটা তুরস্কের মিয়েন্ডার হবে। 2.2.6, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে তোমার এখানে মন্থকূপ। 2.1.7 যেটা আছে, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, উত্তর হবে ক্রেভাস। প্রশ্ন 2.2.8, গ্রিনল্যান্ডে ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ, এটা জেকব সেভেন। 229, গ্রেট শব্দটি ব্যবহার করেন ভূবিজ্ঞানী, এটা উত্তর হবে তোমার জে কে গিলবার্ট। 2.2.10, এটা হচ্ছে নদী দ্বারা বিচ্ছিন্ন নদী বিধৌত সমভূমিকে বলে, উত্তর ভ্যালি ট্রেন। 2.2.11, লবণ আকৃতি প্লায়াকে ড্যাশ বলে, এটা স্যালিনা। 2.2.12, মরুভূমির শুষ্ক নদীখাতকে ড্যাশ বলে, উত্তর ওয়াদি। 2.2.13, বিশ্বের বৃহত্তম অপসারণ গর্ত ড্যাশ, উত্তর কাতারা। 2.2.14, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, এটা অপসারণ। এবারে এক কথা দেখো, নিউমুর দ্বীপটি বাংলাদেশে কি নামে পরিচিত? উত্তর দক্ষিণ তালপট্টি। 232, সুন্দরবনে কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়? উত্তর লোহাচড়া। 233, নদী সংক্রান্ত অধ্যয়ন কি নামে পরিচিত? উত্তর হচ্ছে পোটোমোলজি। 234, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপটির নাম? উত্তর আমাজন নদীর ইলহাদা মারাজো। 235, দুটি কেটল মধ্যবর্তী উঁচু স্থান কী নামে পরিচিত? উত্তর হচ্ছে নব। 236, নদীর জলের প্রবাহ মাপার একক? উত্তর হবে কিউসেক বা কিউমেক। 237, পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোন মরুভূমি নামে পরিচিত? উত্তর আটাকামা। 238, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? উত্তর আর্ক। 239, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল।
2, 3, 10 কেটল হ্রদের সঞ্চিত পলিকে কি বলে? উত্তর ভার। নদী উপত্যকার নতুন ও পুরনো ঢালের মিলনবিন্দু কি? নিখ বিন্দু। আচ্ছা, 2, 3, 12 সংকীর্ণ তরবারি সদৃশ বালিয়াড়ি কি নামে পরিচিত? উত্তর শিব বালিয়াড়ি। 2, 3, 13 পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম? উত্তর হুবার্ড, হরসু বয়াকার ডয়ের। এবার ম্যাচিং দেখো, ধনুক আকৃতি বদ্বীপ, এটা হবে সিন্ধু। নাম্বার 2 দেখো, পাখির পায়ের মতো বদ্বীপ, এটা হবে নীল, 1 নম্বর যেটা আছে। 3 নম্বর ফিওর্ডের দেশ, এটা হবে নাম্বার 2 দেখো নরওয়ে। 4 নম্বর দেখো পুনকা হারায়ু এসকার, এটা হবে ফিনল্যান্ড, এটা 3-এ আছে। এবার তোমার 2 নম্বর কী কী প্রশ্ন করবে, আর নিশ্চয়ই তোমাদের বলেছে বড় প্রশ্ন বলবে কী কী আসবে, এক ছোটো কোশ্চেন সবই কিন্তু করবে। 2 নম্বর যেগুলো আছে, যদি কোনো প্রশ্ন পেতে অসুবিধা নিশ্চয়ই আমাদের জানাবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, description বক্সে লিঙ্ক করে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর চাইতেই পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, তোমরা অবশ্যই সেখানে আসতে পারো। আচ্ছা, এবার এবং বা তোমার ফেসবুকে কমেন্ট করতে পারো। 2 নম্বর যেগুলো আছে দেখো, যে পরপর একে পর্যায়ন কি, নাম্বার 2 জলপ্রপাত কাকে বলে, নাম্বার 3 হর্ন কি, নাম্বার 4 উৎপাটন প্রক্রিয়া কি, 5-এ আগামুখ কি, 6 হিমবাহ উপত্যকা কি, 7-এ মরুদ্যান কি, 8-এ প্লায়া ও ধানদের মধ্যে দুটি পার্থক্য, 9-এ নুনাটক কি, 10-এ ভ্যানিশিং আইল্যান্ড কি, 11-এ বার্গসুন কি, 12-য় আর্ক কাকে বলে, 13-ই অপসারণ গর্ত কাকে বলে, 14-ই পুঞ্জিত ক্ষয় কাকে বলে, 15-য় হামাদা কি, 16-ই ড্রেকাউন্টার কি, 17-ই ব্লো আউট কাকে বলে, 18-ই প্রপাত কূপ কাকে বলে, আর 19-এ হচ্ছে লোয়েস কাকে বলে। এই 19টি হলো 2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর যে প্রশ্নগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি এবং ইম্পর্টেন্টগুলো স্টার দিয়ে দেবো লাস্টে। দেখো অবশ্যই সঙ্গে থেকেও পরীক্ষা কোনগুলো আসবে বলে দেবো লাস্টে। 3 নম্বর যে প্রশ্ন হলো যে বহির্জাত প্রক্রিয়া পদ্ধতির ব্যাখ্যা করো, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য, এটি ইম্পর্টেন্ট, তাই তোমরা এটাকে স্টার দিয়ে রাখো। অবরোহণ ও আরোহণ স্টার দিলাম, এটা পার্থক্য পরীক্ষার সম্ভাবনা খুব বেশি। অবস্থানের ভিত্তিতে হিমবাহের শ্রেণীবিভাগ, নদী ও হিমবাহের কাজের মধ্যে পার্থক্য, এই পার্থক্য একটা আসবে, নদী হিমবাহের পার্থক্য, এটাও স্টার দিলাম, এই দুটোর মধ্যে একটা খুব সম্ভাবনা। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, সমস্ত পার্থক্যগুলো তোমরা কিন্তু করে রাখবে। আচ্ছা, তারপরে দেখো কোন জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে, নদী বনে কেন বদ্বীপ গড়ে ওঠেনি, এই 8 নম্বর প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। তারপরে সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, এই 9 নম্বর প্রশ্ন কি ইম্পর্টেন্ট, এগুলো সব কিন্তু ভালো করে করবে। 10-এ ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়েছে কেন, জলপ্রপাত পশ্চাৎ অপসারণ কেন করে, 12-ই মরুভূমির প্রসারণ প্রতিরোধ কী কী ব্যবস্থা গ্রহণ করে, পেডিমেন্ট ও পেডিপ্লেনের পার্থক্য, আর 14ই নদীর ক্ষয় পদ্ধতির বর্ণনা, 10ই ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য। আর 13ই আছে দেখো বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি, এই 16ই বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি, আর 17ই অনুদৈর্ঘ্য ও বারখান বালির পার্থক্য। এই 16টি প্রশ্ন তোমাদের হচ্ছে 3 নম্বরের জন্য, তার জন্য তোমরা 4টা আমি কিন্তু তোমার স্টার মেরে দিচ্ছি। এবার দেখো 5 নাম্বার প্রশ্ন বলে দেবো কোন পরীক্ষা আসবে, আর সামগ্রিকভাবে কি সাজেশন এখানে আছে দেখে নাও। অবশ্যই তোমাদের বলে দেবো পরীক্ষা কোনটি আসবে। ফার্স্টে আছে নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহযোগে বর্ণনা করো। 2 নম্বর আছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। 3 নম্বর আছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপ। 4 নম্বর হচ্ছে বায়ুর জলধারা, বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। 5-এ আছে পৃথিবী জলবায়ুর পরিবর্তন গঙ্গা, পদ্মা, মেঘনা নদীর সক্রিয় অংশকে কীভাবে প্রভাবিত করেছে। 6 নম্বরে হিমবাহের ক্ষয়কার্যের ফলে 3টি ভূমিরূপ। 7-এ হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। 8-এ হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। 9-এ বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এই 9টা প্রশ্নের মধ্যে তো পরীক্ষা আসতে বাধ্য, তবে এর মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের একটু বলে দিই যে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এ দেখো 2 নম্বরটা স্টার দিয়ে রাখো, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। আর তোমাদের কাছে আছে ইম্পর্টেন্ট আছে দেখো যে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে ভূমিরূপ, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট আছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে হিমবাহ ক্ষয় গঠিত ভূমিরূপ, ঠিক আছে। আর হিমবাহ ও জলধারা মিলিত, এই 4টি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের পরীক্ষায় কী কী প্রশ্ন সম্ভব, 9টির মধ্যেও 4টি বললাম যেগুলি তোমাদের কিন্তু পরীক্ষার সম্ভাবনা প্রবল। তার 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন বলে দিলাম, অবজেক্টিভ প্রশ্নের সমস্ত উত্তর বললাম। এইভাবে তোমরা যদি প্রত্যেকটি অধ্যায় ঠিক করে করো, WBHA থেকে যেখানে প্রশ্ন কমন আসবেই নিশ্চিত রূপে বড় প্রশ্নের ক্ষেত্রে, ছোট প্রশ্ন তোমরা আরও করো। এর মুহূর্ত তোমাদের পরীক্ষায় কী প্রশ্ন আসবে লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য অবশ্যই শেষ মুহূর্তে বলবো। সঙ্গে থেকেও প্রিয় বন্ধু ও বান্ধবী সকলকে শেয়ার করে দাও এবং যত আত্মীয় বন্ধু আছে পশ্চিমবঙ্গের কোনো ছাত্রী যাদের ভূগোলের 100 100 কম না পায় তার জন্য আমাদের প্রয়াস। যারা আমাদের কাছে ফলো করে তারা ভূগোলে প্রতি বছর 100 পায়, তোমরাও পাবে। আমাদের বাংলা, ইতিহাস, ভূগোল 3টে সাবজেক্টেই 95 থেকে 100% মার্কস আছে, তোমরাও পাবে। তোমরাও যদি বাড়িতে বসে স্ট্যান্ডার্ড নোটস চাও অবশ্যই তোমরা কিন্তু আমাকে ফোন করো 8250523658 এই নাম্বারে। আমরা তোমাদের জন্য সাহায্য করতে সদা প্রস্তুত। সকলে মাধ্যমিক পরীক্ষা 2025 ভালো হোক, সকলের শুভকামনা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। এইভাবে সঙ্গে থেকো, পুরো বাংলা ইতিহাস ভূগোলের সাজেশন উত্তর সব তোমরা কিন্তু হাতের মুঠে পেয়ে যাবে। এবার লাস্ট মুহূর্তে শেষ সাজেশন খুব আগেই তোমাদের দেবো, তাই সঙ্গে থাকতে হবে। Best of luck.